মথুরা কেক খেয়ে দেখি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। ঘড়িতে আটটা বাজে, বাসি বিছনা তুলে চাদর টাদর পাল্টে তারপরে যাব রান্নাঘরে। এই চাদরটা দু তিন দিন ধরে পাচ্ছি, কিন্তু প্রচণ্ড মার। যখন কিনেছিলাম তখন না বুঝতে পারিনি, প্যাকেটের মধ্যে ছিল, প্রিন্টটা ভালো লেগেছিলো তাই কিনেছিলাম, কিন্তু এখন পাততে গিয়ে দেখছি ভীষণ মার। আর চাদরটা ধুয়ে দেবো সেটা আর হচ্ছে না। দু তিন দিন ধরে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে তাই ধুতে পারছি না। ওই কোনো রকমে টান টান করে মেলে রেখে দিচ্ছি। একদিন জলে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে দিলে পরে না, তাহলে পরে মারটা হয়তো একটু কম হবে। প্রিন্টটা আমার ভারী পছন্দ হয়েছিল তাই জন্যেই নিয়েছিলাম। আর ব্লু কালারের চাদর না দেখতে বেশ ভালো লাগে, তার সাথে দুটো বালিশের ওয়ারও দিয়েছিল। চলুন বিছনা পাতা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। আজ বাড়িতে বানাবো হচ্ছিলো মোরলা মাছের ঝাল, যেটা খেতে বেশ ভালোবাসি আমরা। মোরলা মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে। কড়াইয়ে এবার তেল দেবো, তারপরে দেবো হচ্ছে হলো মোরলা মাছ। মোরলা মাছটাকে দিয়ে তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। অন্য পাত্রেও হলুদ নুন মোরলা মাছ একসাথে মাখিয়ে তেলে দিতে পারতাম, কিন্তু পাত্র আর বাড়ালাম না। কড়াইয়ের মধ্যে একদম সুন্দর করে হলুদ নুন মাখিয়ে দিয়েছি। আর এবার এটাকে সুন্দর করে ভাজতে দিয়ে দিয়েছি। আর মাছটা ভাজতে দিয়ে কেটে নেবো হচ্ছে হলো সবজি। তার আগে গ্যাসটা একটু কমিয়ে দিই, না তো মাছটা পুড়ে যেতে পারে। আর সবজির মধ্যে আমি আলু আর বেগুন নিয়ে নিয়েছি। আলু বেগুন ডাঁটা দিয়েও করে, তবে আমি আজকে আলু আর বেগুন নিয়েছি। আর ওগুলো কাটতে কাটতেই আমার মাছটা কিন্তু সুন্দর একটা পাশ ভাজা হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে আর একটু ভাজা হয়। আর তারপরে বসে গেলাম পেঁয়াজ কাটতে। পেঁয়াজ তো দিতেই হবে, মোরলা মাছের ঝাল করতে গেলে একটু পেঁয়াজ না দিলে না ভালো লাগে না, তাই সুন্দর করে পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নিলাম। টমেটোও দেওয়া যায়, তবে বাড়িতে টমেটো ছিল না তাই জন্য টমেটোটা আর দিইনি। আর এইদিকে ভালোভাবে পেঁয়াজ কেটে সেটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এইবার মাছগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিয়ে নেবো। এরকম গরম গরম মাছ ভাজা কিন্তু ডালের সাথেও বেশ ভালো লাগে আমাদের খেতে। কিছুটা ভাজা রেখে দেবো ডালে খাওয়ার জন্য, আর কিছুটা করবো হচ্ছে হলো ঝাল। আর এবার ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, আর তার সাথে দেবো শুকনো লঙ্কা। অনেকে কালো জিরে দেয়, তবে আমার পাঁচ ফোড়ন দিয়ে খেতে বেশি ভালো লাগে, তাই জন্যই পাঁচ ফোড়ন দিয়েছি। আর তারপরে আগের থেকে কেটে রাখা আলুটা দিলাম। আলুটা সহজে সেদ্ধ হতে চায় না, তাই আলুটা আগে ভালোভাবে ভেজে নেবো। আর বেগুনটা সবার লাস্টে দেবো। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই বেগুনটা দেবো। আর তারপরে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, আর অল্প করে একটু নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে আলুটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজের আলু এবার সুন্দর করে ভাজা হলে তারপরে বেগুনটা দিয়ে দেবো, কারণ বেগুন ভাজতে বেশি টাইম লাগে না, তাই জন্যই বেগুনটা পরে দেবো। এই দেখো আলু আর পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম হচ্ছে হলো বেগুন। এবার বেগুন দেওয়ার পর আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো হচ্ছে হলো অন্যান্য মশলাগুলো। বেগুন ভাজতে তো বেশিক্ষণ সময় লাগে না। আর মশলা হিসেবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মাছ ভাজা আমার একদম হয়ে গেছে।
মাছ ভাজা বলছি সরি, মাছের ঝাল আমার রেডি। আলুটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। এটা না গরম ভাতে খেতে না আমাদের দারুণ লাগে। আজকে সকালে আর টিফিন করিনি, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন করব কাচাকাচি। কালকে মা আসবে, তাই জন্যে আজকে একটু কেচে নেব, কারণ মা থাকলে সে কদিন আর কাচতে পারবো না, এই জন্যেই একটু কেচে টেচে গুছিয়ে টুছিয়ে রেডি করে নেব। মা এবার অনেকদিন পর আমার বাড়িতে আসছে, দেড় বছর তো হবেই, এতদিন পর মা আসছে। প্রতি বছর নভেম্বর মাসে আসে লাইফ সার্টিফিকেট জমা দিতে, সেই সময় কদিন থাকে, কিন্তু এবার আর আসেনি, অনলাইনে সেটা জমা দিয়েছিল, তাই এতদিন পর মা আসছে। আসলে মা হাঁটতে চলতে একটু অসুবিধা হয় তো, তাই জন্য সবসময় বাড়ির থেকে না বেরাতেও চায় না। সোফার কভার, পিলো কভার সবই খোলা হয়ে গেছে। এবার এগুলো সব নিয়ে পিছনের ঘরে যাব, এখানে রেখে দিয়ে তারপরে না এই চাদরটা একটু তুলে নেবো। দেখুন চারিদিকে বই খাতা ছড়ানো ছিটানো রয়েছে, এই চাদরটা একটু কেচে ফেলবো। এই চাদরটার উপর ঋষি বড্ড অত্যাচার করেছে কিছুদিন ধরে, এটাকে এখন কেচে পরিষ্কার করে রাখবো। মায়ের যদি মনে হয় এ ঘরে শোবে, কারণ এই ঘরের সাথে একদম অ্যাটাচ বাথরুম পায়খানা তো মায়ের যেতে অসুবিধা হবে না, তাই যদি চায় এ ঘরেও শুতে পারে। মেশিনে কাঁচা দিয়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে কাঁচা হতে থাকুক। দেখুন কি জোরে ঘুরছে, দেখেছেন? চলুন এবার আমি ঘরের কাজগুলো করে ফেলি। আর এই যে মা এখানে সকালের টিফিন খাওয়া শুরু করে দিয়েছে। আমার তিনশো পঁয়ষট্টি দিন একটা ডিউটি আছে যেটা আমাকে প্রতিদিন করতে হয়, সেটা হচ্ছিলো ঘর মোছা। এটার থেকে আমার ছুটি নেই। এক আধ দিন শরীর খারাপ হলে রান্না না করলেও চলে, কিন্তু ঘরটা আমাকে মুছতেই হবে। আর এই দেখুন ঘরটার মধ্যে প্রচণ্ড ধুলো হয়েছিল কালকে, আজকে একটু ভালোভাবে না মুছলে না ঘরটা পরিষ্কার হবে না, তাই জন্য একটু ভালোভাবে সুন্দর করে মুছে নিচ্ছি। আর আজকে তো সূর্য মামার দেখা নেই, একটু শুকনো শুকনো করে মুছতে হবে, না তো কিন্তু ঘর সহজে শুকাবে না। আমার আবার ফ্যান চালিয়ে ঘর শুকাতে না একদম ইচ্ছা করে না। কাঁচাটা বসিয়ে দিয়েছি মেশিনে, আর এখন রান্নাঘরটা পরিষ্কার করব। ঘরটাও মুছে ফেলেছি, তাহলে আর কোনো কাজ থাকবে না। আর জামা প্যান্টগুলো সব নিয়ে যাব ছাদে, শুকিয়ে নিয়ে চলে আসব। আর মেঘলা ওয়েদার তো একটু চিন্তা হচ্ছে কতক্ষণে কাচা শেষ হবে, ধোবো, শোকাবো, মেলবো, একটু রোদে না দিলে হয় বলুন। আর রান্নাঘরটা আমার হচ্ছিলো সেকেন্ড ডিউটি, ঘর মোছার পর আর রান্নাঘর পরিষ্কার। আজকে তরি তরকারি রান্না করে তারপরে তো কাচতে গেছিলাম, তাই জন্য আর পরিষ্কার করতে পারিনি, তাই গ্যাস ট্যাসগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আজকে রান্নাঘরটা একটু নোংরাও হয়েছিল। আর এই যে দেখুন কিছুটা জামা প্যান্ট কেচে শুকিয়ে বারান্দায় দিয়ে দিয়েছি, এগুলো আর ছাদে নিয়ে যাব না। আর এই যে গাছটা, আজকে এই গাছটাকে অন্য টবে দিতে হবে, কারণ কত ছোট্ট টবে রয়েছে দেখেছেন, কিনে আনার পরে এখনও টবটাকে চেঞ্জ করতে পারিনি। আজকে যখন ছাদে যাব একেবারে এটাকেও সাথে করে নিয়ে যাব, এটাকেও পাল্টে দেবো। কটা লুচি নিয়েছিস?
তিনটে।
কেন তিনটে কেন নিয়েছিস? চারটে নে,
ও পরে খাবো।
পরে খাবি। সকালের ব্রেকফাস্টে লুচি। আর লুচির সাইজ কি রে বাবা, একদম বাতাসার মতন, একটু একটু। হয়েছে? হুম, কি হয়েছে? খিদা পেয়েছে? আজ স্নান করতে হবে কিন্তু, মনে রেখো কথাটা।
এই হচ্ছিল আমার সকালের টিফিন। আজকে বললাম না টিফিনটা করিনি কাছাকাছির জন্যে, লুচি আর সোয়াবিন আলুর তরকারি। চলুন গরম আছে, আগে খেয়ে নিই। আমার কাঁচা কমপ্লিট হয়ে গেছে, এক গামলা কেচেছি দেখেছেন, আর বারান্দায় তো রয়েছে, বারান্দারটা একসাথে নিলে দু গামলা হতো। চলুন এবার উপরে যাই। ছাদে এসে গাছটা লাগিয়ে দিয়েছি, জামা প্যান্টও মেলা হয়ে গেছে, কিন্তু ছাদে এসে মন খারাপ হয়ে গেল। ঘরের ভিতরে থাকলে তো বোঝা যায় না, ছাদে আসলে বুঝতে পারি। দেখুন ওয়েদারটার অবস্থা, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে। কোনো কিছু জামা প্যান্ট কাচার পর যদি এরকম মেঘলা ওয়েদার দেখি মন খারাপ হয়ে যায়। বৃষ্টি হলে না কাচাকাচি ভালোভাবে শুকাতে চায় না, সেই জন্যেই ওয়েদারটা এরকম দেখে মনটা খারাপ হয়ে গেল, একদম ভালো লাগছে না। আর এই জামা প্যান্ট কখন শুকাবে কিছুই বুঝে উঠতে পারছি না, ভালোই লাগছে না। জামা প্যান্টগুলো যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে ভালো। চলুন এবার নিচে যাই, জানি না কখন আবার উপরে আসতে হবে আমাকে। নিচে এসেছি আর এসে এখন মাংস ধুচ্ছি। মাংসটা সুব্রত এনে রেখেছিল, কালকে বোনের মেয়েটা আসবে না, ও খুব চিকেন খেতে ভালোবাসে, সেই মাংস এনে রেখেছে। এখন এগুলোকে সব ধুয়েছি, কৌটোয় ভরেছি, এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো। কালকে এগুলো হবে হচ্ছে হলো রান্নার। বারবার তাকাচ্ছি জানলা দিয়ে, জানি না বৃষ্টি কখন আসবে, ভিতরে থাকলে তো বোঝা যায় না, তাই জানলা দিয়ে দেখছি। আর এগুলো ফ্রিজে রেখে দিই, কারণ কালকে রান্না হবে। সব ভাগ ভাগ করে নিয়েছি ফ্রিজে, তাই সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। মাছও আছে ফ্রিজে। আর এখন একটু ছাদে যাব, সুইপার ড্রেন পরিষ্কার করছি, উপর থেকে দেখি কি করছে। প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়েছে আর এর মধ্যে সুইপার এসছে। একটু দেখে বুঝে না করে নিলে না ফাঁকি মেরে চলে যাবে।
এই ঠিক করে পরিষ্কার করো, একদম পরিষ্কার করে ফেলবে।
আওয়াজ শুনেই বুঝতে পারছেন কি বৃষ্টি হচ্ছে। এখন দৌড়ে দৌড়ে নিচে যাব, নিচে বারান্দাতেও প্রচুর জামা প্যান্ট রয়েছে, ছাটে সব ভিজে যাবে।
আরে এ তো ভীষণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
যেদিনই কাচবো সেদিনই বৃষ্টি হবে।
সেই তো দেখি কিভাবে বৃষ্টি শুরু হয়ে গেল,
কালকেও কেচেছি বৃষ্টি, আজকেও বৃষ্টি। আর কিছুক্ষণ রোদ হলে আবার এগুলো সব শুকিয়ে যেত।
কি অবস্থা দেখো। হ্যাঁ,
এক ছাদে কেচেছি মেলেছি, এখানে মেলে মেলেছি, ছাদে কেচেছি বলছি, ছাদে এক গাদা মেলেছি, এখানে এক গাদা। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বৃষ্টি, তো আমার অবস্থা খারাপ।
হুম,
এই কাছাকাছি কোথায় নিয়ে যাবো,
কিভাবে বৃষ্টি হচ্ছে, মানে টিনের থেকে জল পড়ছে। হ্যাঁ, কি করবে এগুলো এখন?
সেভাবে দাঁড়িয়ে থাকি নিয়ে কি করবো? ছাদে তো এক গাদা জামা প্যান্ট মেলা, আবার এখানে আর ছাদ আসছে, এগুলো তো হাতে নিয়ে দাঁড়িয়ে থাকি, ভেজা কোথাও মেলা
তুমি এগুলো ঘরে মেলে দাও,
ঘরে গন্ধ বেরাবে।
মেলে দাও, নাহলে আর কি করবে? এতে যা দেখতে পাচ্ছি, রাখো দেখি।
ঘড়িতে দেড়টা বাজে আর এখন মা বসে গেছে খেতে, আমি খাবো। সুব্রত আর ঋষির খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। সকাল থেকে কাপড় জামা নিয়ে যা নাজেহাল অবস্থা না, টাইমটা যে কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না।
কোনো রকমে খেয়ে দৌড়ে ছাদে এসেছি। কেন বলুন তো? দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে। ছাদে জামা প্যান্টগুলো শেড দেওয়া থাকলেও যেগুলো সাইডে রয়েছে না সেগুলো সব ভিজে যাচ্ছিলো। তাই কাঁধের মধ্যে কয়েকটা জামা প্যান্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি। জানি না বৃষ্টি কতক্ষণে কমবে। আর এই চাদরটা যতবার টান টান করে দিয়ে যাচ্ছি ততবার হাওয়ায় গুটিয়ে যাচ্ছে। কী সমস্যায় পড়েছি বলুন তো? মেয়ে কী করেছে, আর একদম সাদা হয়ে গেছে দেখেছেন? জানি না আজকে আমার জামা প্যান্ট নিয়ে কী অবস্থা হবে। ঘড়িতে পৌনে সাতটা বাজে, আর এখন একটু রেডি হয়ে বেরাবো। আর দেখুন কিভাবে ঘুমাচ্ছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ওয়েদার, ওর তো একটুতেই ঠান্ডা লেগে যায়। আর দেখুন চোখ খুলতে পারছে না, কিভাবে ঘুমিয়ে রয়েছে। ও এখানে ঘুমাক, আমি রেডি হয়ে রেডি হয়ে একটু বেরাবো। বাড়ির পাশেই মেলা হচ্ছে, সুব্রত বললাম চলো একটু মেলায় নিয়ে চলো। আর দেখুন আহারে কি ক্লান্ত, কি ঘুম ঘুমাচ্ছে দেখুন। নদিন তো মেলাটা হবে, প্রতিদিন সন্ধ্যাবেলা মনে হয় একটু মেলায় যাই। নানা রকম অনুষ্ঠান হয়, অনুষ্ঠান দেখা আর হয় না, ওই মায়ের মন্দিরে যাই, প্রণাম করি আর তারপরে বাড়ি চলে আসি। বেশ ভালো লাগে। টুকটাক একটু খাওয়ার ইচ্ছে হলে খাই, অনেক সময় খাইও না, কিন্তু মেলা হলেই না প্রতিদিন একটু মেলায় যেতে ইচ্ছা করে, সেই জন্যেই রেডি হলাম। আর সুব্রতও রাজি হলো। মা আর ঋষি তাদের মতন ঘোরে, নাতি আর ঠাম্মা, আমার সাথে কেউ যাওয়ার নেই, ওই সুব্রতই ভরসা, ওকে নিয়ে যাব। একটু মায়ের মন্দিরে প্রণাম করে আশপাশটা ঘুরে চলে আসবো। আর মেলায় জানেন তো একটা নতুন দেখলাম যে পিঠের দোকান খুলেছে, বলছে বৃন্দাবনের পিঠে, সেটা একটু দেখব, কারণ আগের দিন আমি ঘুরে এসেছি, সুব্রতকে দেখানো হয়নি, ওটাই একটু দেখাবো ওকে, নতুনত্ব কী কেকে একবার দেখি গিয়ে। চলুন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি, বেশি দেরি হলে আবার কর্তামশাই রাগ হয়ে যাবে। একদম ঠিক সময় মায়ের মন্দিরে চলে এসেছি। কপাল খুব ভালো, কারণ এখন হচ্ছে সন্ধ্যারতি। একসাথে তিন তিনটে মন্দিরেই এখানে সন্ধ্যারতি হয়, বেশ ভালো লাগে দেখতে। তবে এখন তো মেলা হচ্ছে, তাই প্রচণ্ড ভিড়। একটু সামনে যাওয়ার চেষ্টা করি, যদি সামনে একটু এগিয়ে গিয়ে মাকে একটু প্রণাম করতে পারি। মায়ের মুখ তো এখানে দেখানো নিষেধ, তাই মায়ের মুখটা দেখাতে পারবো না, যেটা নিয়ম সেটা তো আমাকে মানতেই হবে। আর প্রচণ্ড ভিড়, আজকে আবার সুন্দর করে ঢাক বাজাচ্ছে, বেশ ভালো লাগছে জানেন তো শুনতে। চলুন মায়ের মন্দিরে প্রণাম করা হয়ে গেছে, এবার মায়ের মন্দির থেকে বেরিয়ে একটু মেলাটা ঘুরবো। সুব্রতকে এর মধ্যে কিছুক্ষণ খুঁজে পাচ্ছিলাম না, দেখি সুব্রত সামনের দিকে হয়তো এগিয়ে গেছে। এই একটা লোক বাবা জানেন তো, কিছুতে খুঁজে পাওয়া যায় না। ওই যে উনি আগে আগে যাচ্ছেন, ওনার সাথে এসছি না আমি একা এসছি বুঝে পাই না। অন্যান্য দিন হলে প্রচণ্ড ভিড় হতো, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, তাই এখনও পর্যন্ত সেভাবে ভিড় হয়নি। ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় একটু মেলাটা ঘুরে দেখে নিই, বেশ ভালো লাগে ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরে দেখতে, তাহলে সব কিছু দেখা যায়। আর এই যে আমার কর্তামশাই আগে আগে যাচ্ছে, আর সেই যে জায়গাটা বলেছিলাম সেখানে এসে দাঁড়িয়ে পড়েছে মথুরার কেক। আমি আগে গল্প করেছিলাম না মথুরার কেক বিক্রি হচ্ছে, সেই দোকানে এসে দাঁড়িয়েছি। এই হচ্ছিলো সেই কেক, আমরা একটাই নিয়েছি, জানি না কেমন খেতে হবে, নতুনত্ব নাম তো তাই জন্যেই নিয়েছি। অনেকটা দেখতে আমাদের এখানের বালুশাহের মতন, কিন্তু খেতে না সত্যি ভীষণ বাজে ছিল, তাই জন্য বাবা একটা নিয়েছি, বেঁচে গেছি। সুব্রত রেগে গেছে আমার উপরে, কারণ যেটা দেখো সেটাই খাও, কী করবো, নতুনত্ব নাম শুনে নিয়েছিলাম। আর কেক খেয়ে মাথা গরম হয়ে গেছে আমার কর্তামশাইয়ের, এবার বাড়ি যাচ্ছি। আর মায়ের মন্দিরটা দেখুন আলো দিয়ে কী সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে। চলুন এবার বাড়ি ফিরি। মেলায় সেভাবে কোনো কিছুই কেনার নেই, টুকিটাকি যেগুলো কিনবো ভেবেছিলাম বৃষ্টির জন্য সেই দোকানগুলো বসেনি। আর এখন বাড়ি ফিরে যাচ্ছি। ফেরার আগে আরেকবার মায়ের মন্দিরে প্রণাম করলাম, এবার বাড়ি যাব। চলুন বাড়ি যাই। যখন এসছিলাম তখন কিন্তু ফাঁকা ছিল, এখন কিন্তু বেশ ভিড় হয়েছে। আমি এখন বাড়ি চলে যাব, এই ভিড়ের মধ্যে আমার আর কোনো কাজ নেই। আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকে তাহলে আসি, টাটা।